মারে মা, তোমার একটা জিনিস দেখাইছে, দেখাচ্ছেন মা, চিনো কিনা এটা? দেখাচ্ছেন এটা কি দেখতাছো মা? দেখাচ্ছেন এটা চিনো কিনা? ওই যে মা নড়তাছে, দেখো কত সুন্দর দেখতে। মা গো, এটা হইতেছে গিরগিটির বাচ্চা, বুঝছো মা? মা গো, গিরগিটির বাচ্চাটা আমি পালতাছি, আমি জানি না আসলে বাঁচা হামু কিনা, কারণ ওর যে খাবার দাবার আমি তোমার দিহারি না। ওরা আমি যে দেখো ঘাস আর হইতেছে যে গুম ভুট্টা এডি দিছি মা। মা গো, এই গিরগিটি যে কি খায় ওটা তো আমি জানি, বড় হইলে পারা পোকা আর হইতাছে মনে করো ঘাস খায়, কিন্তু ওরে তো আমি ঘাস দিয়ে হারতাছি না মা। ও যে আসলে কি খাবো আল্লাহ ছাড়া কেউ জানে না মা। মা গো, ওর লাগে তুমি দোয়া করো মা। ওরে দেখো কত সুন্দর দেখা যায় মা, দেখো মা কত কিউট একটা বেবি। আসলে এত ছোট্টটা কে লেগে ধরছি তা জানো? এইটাই যে চালাক মারে মা, খালি লাফায় উপরের দিকে যাবার লেগে। অন্যটা যদি থাকতো তাহলে তিনি রাখাই হারতাম না। ওর লাগে দেখো এই যে কত সুন্দর আমি ঘর বানাই দিছি, এই যেটার মধ্যে ভিতরে যে বয়ে থাকবো, এই যেটার ভিতরে এই যে এই যে এই যে বোতল কাইটা দিছি, যে ওইটার ভিতরে যে বয়ে থাকবো, কিন্তু ও না মা বাইরে খালি লাফালাফি দৌড়াদৌড়ি করে। এইটাই তো আমার সমস্যা। ওরে আমি কত সুন্দর ঘর বানাই দিছি, খাবার দাবার দিছি, পানি দিছি, ও আসলে কিচ্ছুই খায় না, কোনো কিছুই করতেছে না। ওখান শুধু মনে করো যাবার লেগে শুধু এদিক এদিক সাথে ছোটাছুটি করতেছে। এই যে দেহ, এই যে দেহ, শুধু ছোটাছুটি করতেছে। আসলে এত ছোট্ট একটা বাচ্চা না, আসলে কি খিলাম ও নিজেই জানি না। আমার শরীরে একটা মাছি বইতাছে, মাছিটা মাইরা একটু দেখি খিলাহারি কিনা। ইচ্ছি রে, মাছি তো মারা হলাম না, মাছি যে যাওরা, হ্যাঁ আমি থাপড় দেওয়ার আগেই বাইগা গেছে গা। আসলে ওরে কি খিলাম মা, বহুত টেনশনে আছি। একটা ঘাসের পাতা দেই তো দেখি মা খায় নাকি। এই যে ঘাসের পাতা, এই যে ঘাসের পাতা দেখি খায় নাকি ও। হ্যাঁ কিরে কি খাইতেছস? দেখা, খা খা খা, খায় না তো মা, কি একটা যন্ত্রণায় আছি মা। হ্যাঁ ওরে নিয়ে তো টেনশনে আছি। এই যে দেহ খালি উঠপার লেগেছে, হ্যাঁ বাইয়া বাইয়া খালি এদিকে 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 এদিক খালি জায়গা। আসলে মা দেখা কিন্তু আমার খুব ভাল লাগতেছে, বুঝছো মা? ওই কইয়া বোঝা হাম না কত ভাল লাগতেছে। আমি জানি না আসলে এটা কি কালার হবো, গিরগিটির তো বিভিন্ন কালার হয়, এটা এখন কোন কালার দিব আল্লাহ, এইটাই আল্লাহ ভালো জানে। আসলে বাঁচবো কিনা এটাও জানি না। এত ছোট্ট বাচ্চা, মাছি টাছি খিলাইতেছি, কিন্তু আসলে কোনো কিছু কাম হইতেছে না। এই যে মাছি দুইটা বইছে ভিতরে, ওই যে দেখছো মাতালে ঢাইকা দেই টাকন দে। হ্যাঁ মাছি দুইটা বইছে দিয়ে আসলে মাছি আরো যদি বইতো ভিতরে টাটকাই দিলে ভালো, যদি ও করে যদি মাছি যদি খাইতো খুব ভালো লাগতো মা। দোয়া করো মা ওর লাইগা, হ্যাঁ ও জানি বাইসা থাকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ মা।